আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেশ বা প্রবাস হতে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা ময়মনসিংহ ফুলপুর থানা প্রবাসী মুস্তফা ভাইয়ের জন্য সুন্দর মডেলের কিছু বারান্দা grill আর একটি ক্যাপসুল ডায়মন্ডের মেইন গেট ইনশাল্লাহ তৈরি করেছি। এটি নিয়ে আজকে সন্ধ্যার মধ্যে রওনা হব। তো প্রথমে আমি এই মেইন গেটটি দিয়ে শুরু করি, যে গেটটির নাম হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড মেইন গেট, যেটা আমরা গোল্ডেন কালার হারপার বল এবং কি গোল্ডেন কালার অলিম্পিক দিয়ে তৈরি করে দিয়েছি, যেটা স্টিলটেক কোম্পানির মাল, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, প্রতি স্কোয়ার ফিট ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি যদি আমাদের অল ডিজাইন কারখানা থেকে এই সুন্দর মডেলের গেটটি নিতে চান, এই গেটটির পাশে রয়েছে ছয় ফিট, হাইটে রয়েছে সাত ফিট, এই জন্য পাশে কম বিদে আমরা সিঙ্গেল ক্যাপসুল ব্যবহার করেছি। আর আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং কতটা নিখুঁতভাবে কাজটা কমপ্লিট করে দিয়েছি। আপনার ময়মনসিংহ ডিস্ট্রিক্টে অনেক ওয়ার্কশপ রয়েছে, অনেক এই ধরনের কাজ হয়, কিন্তু কাজের কোয়ালিটি ফিনিশিং সব জায়গায় একরকম হয় না। আর আমরা অনলাইনের মাধ্যমে প্রায় দীর্ঘদিন যাবত এই ধরনের কাজগুলো করে আসছি একুরেটভাবে, তাই ভাই আমাদের কারখানাতে এই গেটটি অর্ডার করছে। তাছাড়া কিছু বারান্দা grill, যে বারান্দা গ্রিলটির নাম হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের বারান্দা grill, যে গ্রিলটা আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করেছি সাতশো টাকা। আর এই ধরনের গেট grill যদি আপনি ওয়ান মিলিতে তৈরি করেন তাহলে খরচ পড়বে ছয়শো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে খরচ পড়বে আটশো টাকা। আর আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং, আর যেখানে যেখানে জ্বালাই ওয়েল্ডিংগুলো করা করেছি একদম নিখুঁতভাবে, আর গ্রিলটা অনেকটা কতটা নিখুঁতভাবে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখতেছেন। তাছাড়া বাইরে কিন্তু একটি থাই grill, যারা বিএসআরএম লোহার গ্রিলের পরিবর্তে এসএস দিয়ে থাই grill তৈরি করতে চান, আপনি এই সুন্দর মডেলের থাই গ্রিলগুলো আমাদের মাধ্যমে তৈরি করতে পারেন। তাছাড়া বাইরের অনেকগুলো বারান্দা grill যেগুলো গোল্ডেন কলস ডিজাইন, যেটা ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে আমরা তৈরি করে দিয়েছি, যেটি পার স্কোয়ার ফিট আমরা সাতশো টাকা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি। আপনি যদি এই গ্রিলগুলো বা এই ধরনের গেট, দরজা, জানালা, থাই গ্লাস, বিল্ডিংয়ের এ টু জেড আমাদের অল ডিজাইন কারখানাতে এই ধরনের মালামালগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করছি না, আপনি যদি চান আমাদের মাধ্যমে কাজ করাতে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেশে বা প্রবাসে যে যেখানে অবস্থান করেন না কেন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে থেকে সুলভ মূল্যে এই ধরনের কাজগুলো করাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।